বাঁচায় রাখছে আব্দুল করিম। তুই কি দেখো না তোর চেয়ে ছোট বয়সী মানুষ আমি দুনিয়া থেকে নিয়ে গেলাম, তোরে এখন আমি সুযোগ দিছি ফের ফের। কুলিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ বাযা বাযা হারজাস্তি বাযা গরকাফেরকে বুত পুরুস্তি বাযা। আয় বান্দা, আয়, আয়, আমি মাওলার রহমতের দরওয়াজা তোর জন্য খুলিয়া বসিয়া আছি। ওরে বান্দা, তোরে আমি তিরিশ বছর পর্যন্ত বাঁচিয়ে রাখলাম, তোর বন্ধু তো তিরিশ বছর আগে দুনিয়া থেকে চলিয়া গেল। তোর কত বন্ধু দশ বছরের সময় আহারে আমি একটা একসঙ্গে খেলা করতাম, আমার দোস্ত প্রাইমারি স্কুলে যখন লেখাপড়া করি ও আমার বন্ধু ছিল। হঠাৎ একদিন জুমার নামাজ পড়ে বাড়িতে এসে শুনি ও এক দুনিয়ায় নাই, পানিতে পড়িয়া মারা গেছে। আহারে আমি রিয়াজুল ইসলাম, কেউ যদি আমার মাওলায় ছোটবেলায় দুনিয়া থেকে নিয়ে যাইত, এখন কবরে মাটির সঙ্গে মিশিয়ে যাইতাম, আমার নাম বন্ধ কেউ জানতো না। আমার মাওলায় আমাকে কেন বাঁচায় রাখলেন? আমার মাওলার আসমান, আমার মাওলার জমিন, আমার মাওলার অক্সিজেন দিয়ে আমার মাওলায় আমাকে নিজে খাওয়ায় কেন বাঁচায় রাখলেন? এ বান্দা বান্দিরা, নিজেরটা নিজে চিন্তা করো। তোমাকে আমার মাওলায় তিরিশ বছর, কাউকে চল্লিশ বছর, কাউকে পঞ্চাশ ষাট বছর কেন বাঁচায় রাখলেন? মাওলায় সুযোগ দিছে, বান্দা ফের গুনার কাম করিস না, বান্দা আর কত নফসের উপর জুলুম করবি, আর কত থাম, এটাই তো যথেষ্ট, আর থাম। আমি মাওলায় তুই গুনাহ করতে করতে তুই ক্লান্ত হয়ে যাও, তুই গুনাহ করতে করতে তোর দাঁত পড়িয়া তুই দুর্বল হয়ে যাও, তুই গুনাহ করতে করতে তোর শরীরের শক্তি নষ্ট হয়ে যায়। আমি মাওলায় তোকে মাফ করতে করতে একটুকু কোনো আমি ক্লান্ত হয়ে যাই না। বান্দা আর কত পাগলামি করবি তুই তো জানো না, তোর পেছনে মালাকুল মউত শুধু আমি মাওলার একটা অর্ডারের অপেক্ষায় দাঁড়ায় আছে। কয় তোর মৃত্যু দূরে মনে করো যে বুড়া হইলে বলবো একটা শয়তানের ধোকা। এ আল্লাহর বান্দা, আল্লাহর হাবিব তার কলিজার টুকরা মেয়ের জামাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করে, ও আলী, তুমি মউতকে কত দূরে মনে করো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উদাহরণ আমি যখন নামাজের ভিতরে দাঁড়াই খেয়াল করি এই তো জীবনের শেষ ওয়াক্তের নামাজ পড়তেছি, আর সুযোগ পাই কিনা। আল্লাহ হাবিব ডাক দিয়া বলে, আলী রে, তুমি তো ভুল করতেছো আলী, ও আলী মউত তো এত দূরে না। ও আলী তুমি খেয়াল করো, তুমি নামাজের ভিতরে ডান দিকে সালাম ফিরাইছো, বাম দিকে সালাম ফিরাইবার সুযোগ পাওনি। আহারে নতুন নমুনা আমার মাওলায় বাংলাদেশে কত ঘটায় দেখায়। আহারে কি যেন স্টেজের মধ্যে গান গাইছিল, এক সেকেন্ডের নাই বড় শাহ বলে টান দিছে, শাহ বলার সঙ্গে সঙ্গে ধপাস করে জমিন থেকে মধ্য জমিনে পড়িয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আহারে কত চরমোনাইর মুজাহিদ, কত আল্লাহওয়ালাদের দেখি নামাজের সেজদা দিছে আর ওঠে না। আমাদের মুন্সিগঞ্জের পশ্চিম দাবতে একজন আল্লাহর কুতুবের মুরিদ ফজরের সময় মসজিদে নামাজ পড়তে গেছে, এত অসুস্থ, এরপরও নামাজ পড়তে গেছে। ইমাম সাহেব যখন নামাজের কাতারে দাঁড়াইল, জামাতের মধ্যে দাঁড়াইয়া ইমাম সাহেব প্রথম কাতার শেষ করলো, সেও শেষ করলো। আহারে দ্বিতীয় কাতারে যখন দ্বিতীয় সেজদায় গেল, ইমাম সাহেব আল্লাহু আকবার বলল, সব মুসল্লিরা উঠিয়ে গেল, আল্লাহ বান্দা আর ওঠে না। আল্লাহ মানুষের ধরলো, দেখে নাই, পড়িয়া গেল। হে আল্লাহর বান্দারা, মউতের কোনো সময় নেই, গ্যারান্টি নাই। আপনার আমার জন্য কাপড়ে কাপড় শুধু রেডি হয়ে আছে, খবর হইতে দেরি, কবর খনন করতে দেরি হবে না। আমি রিয়াজুল ইসলাম, আমার বাড়ি মুন্সিগঞ্জ শহরে। আমি আমার বাড়িতে যদি আমি এখন মারা যাই, লাশটা পৌঁছাইতে সর্বোচ্চ চল্লিশ মিনিট সময় লাগবে। আপনাদের আল্লাহু আকবার ইন্তজাম করতে আরো বিশ মিনিট ধরলাম, পঞ্চাশ ষাট মিনিটের ভিতরে এক ঘন্টার মধ্যে আমার লাশটা আমার বাড়িতে পৌঁছে যাবে। আমার লাশ বাড়িতে যাওয়ার আগে আমার বাড়িতে খবর হয়ে যাবে রিয়াজুল ইসলাম নাই। ওদিকে আত্মীয় স্বজন যখন চিল্লা চিল্লি শুনে আসবে, কেউ দৌড়াবে বাস ধরে বাস কাটতে যায়, অথচ আমার স্ত্রী আজকে রাতের জন্য আমার বিছানাটা রেডি করছে। আবার কেউ দৌড়াইবে যা কবরস্থানে কবর খনন করতে যা, আমার লাশ এখন আমার বাড়িতে পৌঁছায় না। কেউ দৌড়াইবে যা কাপড়ে কাপড় আনতে যা, আমার লাশ বাড়িতে যাইতে যাইতে যায় দেখবো সব আত্মীয় স্বজন আমাকে দেখার জন্য হাজির, আমারে বিদায় দেওয়ার জন্য সবাই রেডি। আহারে বলবে এত দেরি করি এলাম কি রাত্র করে, অনেক দূরের থেকে আমরা আসছি, তাড়াতাড়ি গোসল করে জানাজা দিয়ে দাও। আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব অর্ধেক খবর পাবে, অর্ধেক খবর পাবে না। হয়তো ফেসবুকের কল্যাণে একটু তাড়াতাড়ি খবর পাবে, যারা ঘুমায় আছে তারা সকালে খবর পাবে। এতক্ষণে হয়তো বা রাত্র বারোটা বাজে আমার জানাজা শুরু হয়ে যাবে। আমাকে জানাজা দিয়া কবরে নামাইয়া সবাই মাটির উপরে মাটি দিয়া আমাকে চিরতরে বিদায় দিয়া আগামীকালকে যেই চেয়ারে আমি রিয়াজুল ইসলাম বৈশা বয়ান করার কথা, ওই চেয়ারে আর একজন বৈশা বয়ান করবে। যেই মসজিদের মিম্বরে বসে আমি জুমার নামাজ পড়াই বেতকা চৌরাস্তা, ওখানে আরেকজন বৈশা জুমার নামাজ পড়বে। যেই মোটর সাইকেলের সিটে বসে আমি মোটর সাইকেল ড্রাইভিং করি, ওই মোটর সাইকেল আবার আর একজনে বৈশা একই মোটর সাইকেল ড্রাইভিং করবে। আগামীকালকে সূর্য উঠবে কিন্তু সব থাকবে, আমি থাকবো না। এ বাবা, তুমি একটু চিন্তা করো, এই দুনিয়ায় তোমার কতটুকু প্রয়োজন, তুমি কোন প্রয়োজন মিটায় দুনিয়া থেকে রওনা করলা। এই কাগজের ফুল দুনিয়ার এই কাগজের মহাব্বত সব নকল। আসল মহাব্বত আমার মাওলার মহাব্বত। আর আত্মীয় স্বজন যদি একটু স্বার্থে আঘাত লাগে, স্ত্রী পর্যন্ত আরেকজন স্বামী নিয়ে চলিয়া যায়। আর ছেলে মেয়ে, আল্লাহু আকবার, কত বৃদ্ধাশ্রমে কত মানুষ ছেলে মেয়ে, আহারে বাবার খোঁজ খবরও নেয় না। বিদায় হয়ে গেলে সব চলে, তুমি নাই একদিন কান্দে, ওটা নাটকের কান্দা।